দেখো, মুস্টেক নাকি simple face wash, দুটোই তো সব স্কিন টাইপে মানিয়ে যায়, কিন্তু sensitive skin এর জন্য কোনটা তোমার ইউজ করা উচিত আগে এইটা বলো। তুমি কি সেই ছেলে যে face wash করার পর তোমার মনে হয় যে মুখ আমার জ্বালা জ্বালা করছে, মুখ লাল হয়ে যাচ্ছে বা স্কিন এত ড্রাই হয়ে গেছে যেন মুখ এক্ষুনি ফেটে যাবে? তাই আজকে তুমি জানবে যে এই দুটো ফেস ওয়াশের মধ্যে কোনটা তোমার স্কিনকে আরো বেশি ড্যামেজ করছে। প্রথমে হচ্ছে simple face wash. এটা একটা বিদেশি ব্র্যান্ড যেটা স্পেশালি sensitive skin কে টার্গেট করেই বানানো হয়েছে বা ড্রাই স্কিনকে টার্গেট করে বানানো হয়েছে। আর অন্যদিকে যদি আমরা মুস্টেকের দিকে যাই, সেটা অয়েলি স্কিনের জন্য স্পেশালি টার্গেট করে বানানো হয়েছে। sensitive skin এর জন্য খারাপ দিকটা বললে মনে হয় আগে ভালো হয়। ফার্স্ট হচ্ছে simple face wash, যেটা ডিপ ক্লিনজিং করার পাওয়ারটা খুবই কম, খুবই জেন্টেল একটা face wash হওয়ার জন্য মুখের বেশি ধুলো ময়লা এগুলোকে দূর করতে সে একটু অক্ষম টাইপের। দুই, অয়েল কন্ট্রোল নেই, মানে কোনো অয়েল এরিয়া থাকলে তোমার ফেসের মধ্যে থাকলে সেটাকে দূর করতে সে পারে না। তিন, দাম একটু বেশি, মুস্টেক ফেস ওয়াশের থেকে বেশি। আর মেন স্পেসিফিক নয়, মানে শুধু যে ছেলেদের জন্যই বানানো এটা তারা দাবি করছে না, তারা মেয়েরাও ইউজ করতে পারে, ছেলেরাও ইউজ করতে পারে। দেখো ভাই, এই মুস্টেক ফেস ওয়াশটা দারুণ পপুলার হলেও এর কিছু খারাপ পয়েন্ট আছে। খুব বেশি ব্রণ বাড়িয়ে দিতে পারে, যার মুখে স্যুট করবে না। দুই, এর মধ্যে আছে স্যালিসাইলিক অ্যাসিড, যেটা sensitive skin এর জন্য খুবই ইরিটেশন হতে পারে, মানে ইরিটেশন দেখা দিতে পারে। তিন, ডিপ ক্লিনজিং ফর্মুলা রয়েছে, যেটা ড্রাই স্কিনকে আরো বেশি ড্রাই করে দেয়। চার, এর মধ্যে স্ট্রং ফ্রেগ্রেন্স, মানে খুব বেশি পারফিউম ইউজ করা আছে, যার ফলে এটা sensitive skin এর জন্য খুবই ক্ষতিকারক হয়ে থাকে। তাহলে দুটোই কি কিনবো না? একদমই নয়। দুটো ফেস ওয়াশের মধ্যে ভালো দিকেও তেমন আছে। নাম্বার ওয়ান, simple face ওয়াশটা dermatologically tested, specially sensitive স্কিনের জন্য এবং ড্রাই স্কিনের জন্য অ্যাপ্রুভ মারা হয়েছে। এর মধ্যে নো হার্শ কেমিক্যাল, মানে কোনো হার্শ কেমিক্যালই নেই, কোনো পারফিউম নেই, কোনো গন্ধ নেই, মানে কিছু নেই। অন্যদিকে muuchstac face wash specially men স্কিনের জন্য ডিজাইন করা রয়েছে, যেটা পুরুষদের স্কিন প্রবলেমকে সলভ করতে সাহায্য করে। অনেক রকম বেনিফিটস আছে, যেমন অ্যান্টি অ্যাকনি হিসেবে কাজ করে থাকে, অয়েল কন্ট্রোল করে এবং মুখকে ব্রাইট করতে সাহায্য করে, যেটা অয়েলি স্কিনের জন্য সব থেকে best. Point two, simple face ওয়াশের মধ্যে প্রো ভিটামিন বি ফাইভ রয়েছে, যেটা তোমার স্কিনকে হাইড্রেশন দিতে খুবই সাহায্য করে থাকে, একদম জেন্টাল ক্লিনজিং করে, মুখ তোমার জ্বালা জ্বালা করে না আর redness ও আসে না। আর অন্যদিকে muuchstac face wash, যার মেন উপাদানই হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড, নায়াসিনামাইড এবং গ্লিসারিন, যেগুলো sensitive স্কিনের জন্য একদমই তো ভালো নয়, কিন্তু নর্মাল স্কিন, ড্রাই স্কিন অথবা অয়েলি স্কিনের জন্য বা কম্বিনেশন স্কিনের জন্য সব থেকে দারুণ। আর দুটো face wash যদি আমি কিনতে চাই তাহলে কোনটা অফলাইনে পাবো আর কোনটা অনলাইনে পাবো? দেখো ভাই, simple face ওয়াশটা তুমি সব জায়গায় পেয়ে যাবে, কারণ এটা পুরো বিশ্বে দারুণ বিখ্যাত। এটা অনলাইনেও পাবে, অফলাইনেও পাবে। আর অন্যদিকে muuchstac face ওয়াশটা শুধুমাত্র ইন্ডিয়াতে পপুলার। এই ফেস ওয়াশটা তুমি শুধুমাত্র অনলাইনে পাবে, অফলাইনে অতটাও সহজে পাওয়া যায় না। সব জুতো বা সব ড্রেস যেমন সবার গায়ে বা সবার পায়ে মানায় না, ঠিক তেমনই সব face wash সবার মুখে স্যুট করে না। তাই জানো এবার কার জন্য কোনটা বেস্ট। যদি তোমার খুব বেশি sensitive skin হয়, মানে খুব সহজেই মুখে ড্রাইনেস, redness এবং মুখ খুব জ্বালা জ্বালা করতে থাকে, তাহলে simple face wash literally তোমার জন্য সব থেকে বেশি পারফেক্ট। আর অন্যদিকে muuchstac face wash oily, normal, combination এবং ড্রাই স্কিনের জন্য বেস্ট, কারণ এটা তোমার ব্রণকে কম করে, ডার্ক স্পট কম করে এবং তোমার স্কিনকে আরো বেশি ব্রাইট করতে সাহায্য করে। এবার জানবো পারফরমেন্স। দেখো ভাই, muuchstac face ওয়াশটা সস্তা, কিন্তু তোমার sensitive স্কিনের জন্য একদম পুরো বেকার একটা face wash. শুধুমাত্র তোমার টাকাটাই নষ্ট হবে আর কিছু না, কারণ sensitive স্কিনের জন্য তোমার প্রবলেম সলভ না করে আরো বেশি প্রবলেম বাড়িয়ে দেবে এই muuchstac face wash. আর sensitive স্কিনের জন্য simple face ওয়াশটা একটু দাম বেশি হলেও এটা তোমার জন্য খুবই এফেক্টিভ এবং তোমার কাজ করবে, খুব ভালো কাজ করবে। তাহলে দুটো ফেস ওয়াশের মধ্যে আজকে জিতছে কে? তো ভাই সহজ কথায় বলতে গেলে আজকে জিতে যাচ্ছে simple face wash, কারণ sensitive বা ড্রাই স্কিনের জন্য muuchstac face ওয়াশটা একটা খারাপ পছন্দ তোমার। কেন simple face ওয়াশটা sensitive স্কিনের জন্য জিতবে? কারণ ভাই এটা স্পেশালি sensitive স্কিনের জন্য তৈরি, যেটা আমি আগে বললাম, আর এটাই এর সব থেকে বড় রিজন। তাই এখন না কিনলে তোমার পরে আরো স্কিন ড্যামেজ হবে, তাই তুমি এখনই মিস না করে কিনে নাও। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে অথবা ট্যাগ করা আছে, ওখানে ক্লিক করে প্রোডাক্টটাকে বাই করে নাও। তাই তোমার কি স্কিন টাইপ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর তুমি কোন ফেস ওয়াশটা ইউজ করছো বা তোমাকে কোনটা ভালো ফল দিয়েছে অবশ্যই কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। আর হ্যাঁ, একটা মেন জিনিস হচ্ছে যেটা অনেক ছেলেরই প্রবলেম হয়ে থাকে, যে সব ফেস ওয়াশ কিন্তু মুখ উজ্জ্বল করতে সাহায্য করে না। অনেকের ক্ষেত্রে এমন দেখা যায় তার মুখ কালো কালো ভাব হয়ে আছে, কিন্তু সে যাই ফেস ওয়াশ মাখুক তার মুখ আরো কালো হয়ে যাচ্ছে আর ব্রণ বেরিয়ে যাচ্ছে। তাহলে ভাই ডার্মাটাচ ফেস ওয়াশ এবং muuchstac face wash, এই দুটো ফেস ওয়াশই তোমার জন্য বেস্ট হতে পারে, কিন্তু দুটো ফেস ওয়াশই তোমার জন্য খারাপও হতে পারে। তাই যাও আগে গিয়ে সেই ভিডিওটা দেখে নাও, বাঁ দিকের ভিডিওটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বাই।